বার হচ্ছি সবাই মিলে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমরা এখন বার হয়ে যাচ্ছি মার্কেটিং করতে। অনেকদিন যাওয়া হয় না, তাই এখন বেরিয়ে পড়লাম।
আমরা এখন বিশালে যাচ্ছি, বিশালে।
আর এসেও গেলাম রাস্তায়, আর সময় ভিডিও করিনি। এই যে এসে গেলাম, এখন বিশাল বাজারের মধ্যে প্রবেশ করছি। বিশাল বাজার থেকে একটু কেনাকাটা করবো। এখানে দামটা একটু খুব একটা কস্টলি না, নেওয়ার মতন আমাদের গরিব দুঃখী মানুষদের নেওয়া যাবে। আমরা তো একেবারে খুব হাই হাই র্যাঙ্কের লোক না, অল্প দামের মধ্যে নেওয়া যাবে।
সাধন গেঞ্জি বাছছে।
এই যে সাধন এখন গেঞ্জি পছন্দ করছে, কী গেঞ্জি নিলে হয়।
আমরা বেড়াতে যাব না, ওই জন্য সব একটা একটা করে কেনাকাটা শুরু করে দিয়েছি। এবার রেহানের জন্য, রেহান চয়েস করছে না, কোনটা নেবে?
আর আমার
দেখো
ওইটা নিবি না এইটা নেবি, কোনটা নেবি?
ছেলের জন্য গেঞ্জি আবার পছন্দ করছে রেহান।
কোনটা নিবি, কোনটা নিবি?
রেহান ওর জন্য গেঞ্জি পছন্দ করছে।
সোজা না, ঠিক আছে না,
179 টাকা।
নে। এটা নেবে? হ্যাঁ, আচ্ছা দামটা দেখি। দাম কাপ নেবো, কাপ
এই যে কাপ নিচ্ছি, এখন কাপ দেখছি, কাপ কাপ নেবো, কাপ।
হ্যাঁ,
100 টাকা।
আর আমি না রাস্তায় ওই আমতলার ওই রাস্তাটা প্রচুর ধুলো, ডায়মন্ড হারবার রাস্তাটা, চোখে কী পড়েছে, চোখ এখনও কড়কড় কড়কড় করেই যাচ্ছে।
এর জন্যে কাপ বাছছে, কাপ। হ্যাঁ অনেকটাই ধরবো, ও তো অত খায় না।
কাপগুলো দেখছি,
কত এটা?
ওই 100 টাকা।
100 টাকা।
কোনটা নেবো তাই ঠিক করছি।
99। না, 139,
দামগুলো দেখা হচ্ছে, দাম দেখবো না বন্ধুরা বলুন
149।
এই নিচের কালারটা ভালো,
একটুখানি, দাম যেটা একটু কম দাম হবে সেটা একটু নেবো। দাম দেখে নিলাম।
এটা একটু মেয়ে মতন।
খেয়েছে, চা খেয়ে দিয়েছে,
পরে পিছনেরটা না, ওই সব কটাই।
চা খেয়ে দে।
হুম,
হুম,
এটা পছন্দ হয়েছে, কিন্তু ওটা বড্ড দাম,
299 টাকা।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার রেহান এসছে জুতো কিনতে, রেহানের জুতো কেনা হচ্ছে। সামনে পয়লা বৈশাখ, ওই জন্য অল্প অল্প করে সবার জন্য একটু একটু করে কেনাকাটা হচ্ছে।
বড়। এখন রেহান জুতো পছন্দ করছে।
এই জুতোটা নেওয়া হয়েছিল রেহানের জন্য, ওইটা কালোটা বড় হয়েছে। সবার জন্য একটা মানে আস্তে আস্তে কেনাকাটা থাকলে তাহলে পুজোর সময় পয়লা বৈশাখের সময় অনেক কিছু আর কিনতে হবে না। এই আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তাই কী জুতো নেবো সেই চিন্তা করছিলাম।
এইটা পছন্দ হলো, এটা বড্ড বড়। 1500,
এই জুতোটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু পায়ে হচ্ছে না আমার।
1500। এইটা পছন্দ হয়েছে
আর ছোটো সাইজ নেই?
দেখছেন এই জুতোটা নরমও আছে, পায়ে বড্ড বড়, ওই জন্য এই জুতোটা আর নিইনি।
না, আরো বেশি। এখন মোজা দেখতেছি, মোজা।
এবার এসেছি মোজা নিতে, মোজা। আমার ঘুম পাচ্ছে।
বিলিং হচ্ছে, বিলিং। নেবো এই দুটো? তখন তো আর গরমের সময় শীতের জিনিস পাবো?
ওই এই কটা হয়ে গেলে বাস্কেটটা তুলে দেবেন।
বলে তখন তো আর অনেক হয়ে গেল তো। এই যে কেনাকাটা হয়ে গেছে। কোথাও বেড়াতে গেলে কত টাকা শুধু কেনাকাটা হচ্ছে।